আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। স্বপ্নে দেখা সেই মেয়েটির দ্বিতীয় পর্বে আমরা আজকে জানব কেন ইনসান চৌধুরীকে হাইওয়ান চৌধুরী বলা হয়, কি তার পরিচয় এবং তিনি কেমন ছিলেন। ইনশাআল্লাহ আমরা অবশ্যই মনোযোগ দিয়ে শুনব এবং আশা করি সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। ইনসান চৌধুরী পৈতৃক সূত্রে বিশাল সম্পত্তি পেয়েছেন। কয়েকটা জলমহল ছাড়াও কয়েকশো বিঘে ফসলি জমি, কয়েকটা বাগান ও প্রায় 15-20টা বড় বড় পুকুর ওনার দাদা জয়নুদ্দিন খরিদ করেছিলেন। কিংবদন্তি আছে জয়নুদ্দিনের বাড়ি ছিল ডোমার। তিনি একজন দরিদ্র কৃষক ছিলেন। সব দিন ঘরে অন্ন জুটত না। অভাবের তাড়নায় এক গভীর রাত্রে একটা দিঘিতে জাল ফেলে মাছ ধরতে গিয়েছিলেন। সারা রাত জাল ফেলে একটা মাছও জালে পড়েনি। ফজরের আজানের সময় হতাশ হয়ে শেষবারের মতো জাল ফেলে যখন টানতে শুরু করেন, তখন এত ভারী মনে হতে লাগলো যেন জাল ছিঁড়ে যাবে। অনেক কষ্টে জাল তুলতে সক্ষম হলো। দেখলেন একটা পিতলের কলসি জালে উঠেছে। কলসিতে কি আছে দেখার সময় পেলেন না। আজান শুনে সকাল হয়ে গেছে জেনে কলসিটা জালে জড়িয়ে ঘরে নিয়ে এসে ঢাকনা খুলে সোনার মোহর দেখে অজ্ঞান হয়ে পড়েন। জ্ঞান ফিরে পেয়ে দেখলেন তার বউ মাথায় পানি দিচ্ছে। ধরফর করে উঠে বসে কলসি দেখতে না পেয়ে বউকে জিজ্ঞেস করলেন, পিতলের কলসি কোথায়? সায়রা বানু বললেন, আস্তে কথা বলো, বাতাসেরও কান আছে। কলসিতে সোনার মোহর দেখে ঘরের মেঝেতে পুঁতে রেখেছি। তখন তাদের একমাত্র সন্তান আফসার উদ্দিন 3 বছরের। গ্রামের লোকজন জেনে যাওয়ার ভয়ে স্ত্রী, ছেলে ও সব সোনার মোহর নিয়ে খোকসা বাড়িতে এসে বসবাস শুরু করেন এবং কয়েক বছরের মধ্যে এই সব সম্পত্তি করে চৌধুরী উপাধি গ্রহণ করেন। আফসার উদ্দিন যখন কলেজে পড়েন তখন একদিন জয়নুদ্দিনের খোঁজ পাওয়া গেল না। 3-4 দিন পর লোকজন ওনার লাশ একটা জলমহলে ভাসতে দেখে তাদের বাড়িতে খবর দেয়। ধনী হিসেবে জয়নুদ্দিনের নাম আশেপাশে গ্রামে ছড়িয়ে পড়ছিল। থানার পুলিশদের সঙ্গে ওনার দহরম মহরম ছিল। তারা লাশ ময়না তদন্ত করার জন্য নীলফামারী হাসপাতালে নিয়ে গেল। ময়না তদন্তে জানা গেল গলা টিপে হত্যা করা হয়েছে। এরকম একজন ধনী ও গণ্যমান্য লোককে কেউ গলা টিপে মারবে? গ্রামের লোক বিশ্বাস করতে পারল না। তাদের ধারণা জিনদের সোনার মোহরের কলসি নিয়ে জয়নুদ্দিন ডোমার থেকে পালিয়ে এসেছিলেন বলে তারা ওনাকে গলা টিপে মেরে জলমহলে ফেলে দিয়ে গেছে। এই ঘটনার প্রায় 12 বছর পর ওনার একমাত্র সন্তান আফসার উদ্দিনের লাশও ওই একই জলমহলে পাওয়া যায়। বাবা ও ছেলে একইভাবে মারা যাওয়ায় ঘটনায় লোকজন বলাবলি করতে লাগলো ওই বংশের উপর জিনদের আক্রোশ আছে, হয়তো ভবিষ্যতেও থাকবে। আফসার উদ্দিন চৌধুরীর একমাত্র সন্তান ইনসান চৌধুরীর বয়স যখন ৩০ বছর, তখন একদিন ওনার লাশও ওই একই জলমহলে পাওয়া যায়। ময়না তদন্তে এই একই রিপোর্ট, গলা টিপে হত্যা করা হয়েছে। তখন থেকে শুধু গ্রামের লোকজনই নয়, চৌধুরী বাড়ির সকলেই ওই ধারণায় দৃঢ় হয়। ইনসান চৌধুরীর স্ত্রী লুৎফা বেগম ঢাকার ধনী পরিবারের উচ্চ শিক্ষিত মেয়ে। তিনি ভূত পেত্নী বা জিন বিশ্বাস করেন না। এই বংশের উপর জিনদের আক্রোশ আছে। স্বামী, শ্বশুর ও দাদা শ্বশুরকে জিনেরা মেরে ফেলেছে তাও বিশ্বাস করেন না। ওনার বিশ্বাস, দাদা শ্বশুর অন্য জায়গা থেকে এসে এখানে এত সম্পত্তি করেছেন। চৌধুরী বংশের এত নাম ডাক এলাকার অনেকে সহ্য করতে না পেরে একের পর এক এই ঘটনা ঘটিয়ে জিনদের আক্রোশ বলে রটিয়েছে। ইনসান চৌধুরী মারা যাওয়ার পর ওনার মা হাফিজা বেগম বেঁচে ছিলেন। তিনি শাশুড়ির কাছে সোনার মোহর পাওয়ার কথা শুনেছিলেন। তাই স্বামী, শ্বশুর ও ছেলেকে যে জিনেরা মেরে ফেলেছে সে কথা বিশ্বাস করেন। বউ লুৎফা বেগম ওসব বিশ্বাস করে না জেনে একদিন তাকে বললেন, ভূতপেতনি আছে কিনা জানি না, তবে জিন জাতি আছে একথা বিশ্বাস করি, কারণ কোরআনে জিন জাতির কথা উল্লেখ আছে। এমনকি জিন নামে একটা সূরাও আছে। তাছাড়া জিনদের সম্পর্কে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনাও আছে। তাই প্রত্যেক মুসলমানকে জিন পৃথিবীতে আছে বিশ্বাস করতেই হবে। তারপর ওনার শ্বশুরের সোনার মোহর পাওয়ার কথা ও নিজের গ্রাম ছেড়ে কেন এখানে চলে আসেন বললেন। শাশুড়ির কথা শুনে লুৎফা বেগম কিছুটা বিশ্বাস করতে পারলেও সম্পূর্ণ বিশ্বাস করতে পারলেন না। তাই জিজ্ঞেস করলেন, জিনদের আক্রোশ থেকে রেহাই পাওয়ার কি কোনো উপায় নেই? হাফিজা বেগম বললেন, এই কথা আমিও আমার শাশুড়িকে জিজ্ঞেস করেছিলাম। তিনি বলেছিলেন, কোনো পীর সাহেব বা বড় আলেমের কাছে ঘটনাটা বলে তদবির করলে হয়তো জিনদের আক্রোশ থেকে রেহাই পাওয়া যেত। তিনি স্বামীকে কথাটা বলেও ছিলেন, কিন্তু সোনার মোহর পাওয়ার ঘটনা জানাজানি হয়ে যাবে বলে তদবির করতে রাজি হননি। কথাটা ইনসানকেও বলেছিলাম, সেও একই কথা বলে তদবির করতে রাজি হয়নি। লুৎফা বেগম বললেন, এই বংশের পুরুষের উপর জিনদের আক্রোশ, এখন তো আর কোনো পুরুষ নেই, মনে হয় তার এই বংশের মেয়েদের উপর কিছু করবে না। হাফিজা খাতুন বললেন, কি করে যে কথা বলবো, আমার তো খুব ভয় হয়। চৌধুরী বংশের একমাত্র প্রদীপ ফাইজুন নেসাকে নিয়ে, ওর কিছু হলে চৌধুরী বংশের নাম নিশানা দুনিয়া থেকে মুছে যাবে। তাই বলে কি তুমি তোমার বাবাকে সবকিছু জানিয়ে কোনো পীর সাহেব বা কোনো আলেমের দ্বারা তদবির করাও? স্বামী ও তার ঊর্ধ্ববদন পুরুষরা যে কারণে জিনদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তদবির করেননি, লুৎফা বেগমও সেই একই কারণে কিছু করেননি।
ইনসান চৌধুরী মারা যাওয়ার কয়েক বছর আগে হারেস নামে একটা ছেলের সঙ্গে একমাত্র মেয়ে ফাইজুন নেসার বিয়ে দেন। হারেস ঢাকার শিক্ষিত ও সুদর্শন ছেলে। সে প্রথমে চৌধুরী স্টেটের ম্যানেজার ছিল। ইনসান চৌধুরী মেয়ের বিয়ের জন্য এমন পাত্রের খোঁজ করেছিলেন যে নাকি সব দিক থেকে চৌধুরী বংশের উপযুক্ত এবং ঘরজামাই থেকে চৌধুরী স্টেটের ভার নিতে পারবে। ম্যানেজার হারেসকে ওনার পছন্দ হলেও বংশের মর্যাদার কথা ভেবে মন থেকে সায় পাননি। তারপর যখন জানতে পারলেন পাশের গ্রামের এক সাধারণ ঘরের ছেলের সঙ্গে মেয়ের মন দেওয়া নেওয়া হয়েছে, তখন স্ত্রীর সঙ্গে পরামর্শ করে হারেসের সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে দেন। বিয়ের 2 বছরের মধ্যে তাদের একটা মেয়েও হয়। ইনসান চৌধুরী নাতনির নাম রাখেন জেবুন নেসা, ডাকনাম স্বপ্না। বিয়ের সময় ফাইজুন নেসার কোনো প্রতিবাদ করার সাহস ছিল না। তবুও মায়ের কাছে তার মন দেওয়া নেওয়ার কথা বলেছিল, কিন্তু কাজ হয়নি। কথাটা শুনে লুৎফা বেগম মেয়ের সাথে রাগারাগি করেন। ফলে একরকম বাধ্য হয়ে সে হারেসকে বিয়ে করে। হারেস ইনসান চৌধুরীর মেয়ের মন দেওয়া নেওয়ার কথা না জানলেও তার উগ্র মেজাজের কথা জানত। তাই ইনসান চৌধুরী যখন তাকে জামাই করার কথা জানালেন, তখন বলল, আমি আপনার মেয়ের অনুপযুক্ত, তাছাড়া ঘর জামাই থাকা আমার পক্ষে একেবারেই সম্ভব নয়। ইনসান চৌধুরী ভাবতেই পারেননি হারেস অমত করবে। রাগে অনেকক্ষণ কথা বলতে পারলেন না। একসময় গভীর কণ্ঠে বললেন, এর পরিণাম চিন্তা করেছ? জি, করেছি। আমার চাকরি থাকবে না। একই কণ্ঠে ইনসান চৌধুরী বললেন, শুধু চাকরি নয়, প্রাণ নিয়ে এখান থেকে ফিরে যেতে পারবে না। ইনশাল্লাহ আমরা বাকি অংশটুকু আগামী পর্বে শুনবো ইনশাল্লাহ। অবশ্যই আশা করি সাথেই থাকবেন এবং যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আগামী পর্ব আপনাকে আর খুঁজতে না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।